আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ষাট ফিট গভীরে চার ইঞ্চি বোরিংয়ের মধ্যে আঠারো আট মডেলের আড়াই হর্সের দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল পাম্পটি নামানো হবে। এটা হচ্ছে ফুয়ানের কন্ট্রোল বক্স। এছাড়াও ফুয়ানের পাম্পের পাশাপাশি পাবেন বিভিন্ন ধরনের threaded A B S ball valve, P V C ball valve. আজকে আমরা পাম্পটি আনবক্সিং করব, কি পরিমাণ পানি দেয়, কত মিটার হেডে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, ফুয়ান খোদাইকৃত লেখা দেখে কিনবেন কেনার সময়।
ধরে দিকে তাহলে আসে
ফুয়ান ওয়াটার পাম্পের এই পাম্পটি সতেরো মিটার হেডে প্রতি মিনিটে সাড়ে তিনশো লিটার পানি উত্তোলন করতে সক্ষম।
আর
ফুয়ান আড়াই হর্সের দুই ইঞ্চি ডেলিভারি সাবমার্সিবল এই পাম্পটি রয়েছে দুই বছরের ওয়ারেন্টি, ফ্রি হোম সার্ভিস সুবিধা, made in China Fuan water pump.
চলে গেল। হ্যাঁ,
Fuan water pump বাজারের অন্যান্য পাম্পের থেকে অধিক মজবুত, শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী। কম বিদ্যুতে বেশি পানি ফুয়ান পাম্প ঘরে আনে। ফুয়ান পাম্প সারা বাংলাদেশে কন্ডিশনে বুকিং চলছে। এই পাম্পের পরিবর্তে এই পাম্পটি আজকে ষাট ফিট গভীরে নামানো হবে। আমি নিজেও উপস্থিত ছিলাম, কিন্তু বোরিংটি নষ্ট থাকার কারণে আমরা আজকে পানির ভিডিওটি দেখতে পারছি না।
এনে আটকালে।
সুপ্রিয় দর্শক, ফুয়ান ওয়াটার পাম্পের আড়াই হর্সের কন্ট্রোল বক্স আমরা এক্সট্রা প্যাকেট ছাড়া এই কন্ট্রোল বক্স বড় সাইজের দিয়ে থাকি। খুবই মজবুত, সহজে জ্বলাপোড়া হয় না আমাদের এই কন্ট্রোল বক্স। যেহেতু ইরিগেশন পাম্প সবসময় চব্বিশ ঘন্টায় চলবে, যে কারণে আমরা খুবই উন্নত মানের কন্ট্রোল বক্স দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।